মাদ্রাসার জমি দখলকে ঘিরে সংঘর্ষে জখম পাঁচজন। ঘটনাকে ঘিরে উত্তেজনা ইসলামপুর থানা আলীগঞ্জ এলাকাতে। জানা গিয়েছে, এলাকার এক মাদ্রাসার জমি নিয়ে দীর্ঘ বারো বছর ধরে চলছে ঝামেলা। আলীগঞ্জের হাজিবস্তি এলাকার বেশ কিছু প্রভাবশালী ব্যক্তি ওই জমি দখল করে রেখেছিল বলে অভিযোগ। এ নিয়ে গ্রামে বেশ কয়েকবার সালিশি সভাও হয়। শেষ সভায় জমির দর ডাকা হয়, সেখানে হাজিবস্তির মোহাম্মদ হাজির আফাক সেই দর দিতে রাজি না হওয়ার পাশাপাশি উল্টে সে জমির দখল ছাড়তেও রাজি হয়নি। এরপর এ নিয়ে সোমবার সংঘর্ষ বেঁধে যায়। লাঠি সোটা, ধারালো অস্ত্র নিয়ে আঘাতের পাশাপাশি গুলিও চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম পাঁচজন, তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে মোহাম্মদ কাদির নামে একজনের অবস্থা অবনতি হওয়ায় তাকে শিলিগুড়িতে একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনা ইতিমধ্যে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন আক্রান্তদের পরিজনেরা। অবিলম্বে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসীরা।
ওখানে একটা মানে ঘটনা হয়েছিল, ওই আমাদের মসজিদ মাদ্রাসার যে জমি আছে, ওই জমির ব্যাপার নিয়ে দীর্ঘদিন মানে বারো বছর ধরে আমরা ওই ওরা জমিটা মানে কেস লড়ালড়ি হচ্ছিল। ওই জমি ওরা হড়প করে রাখেছিল। ওই জমিটা আমরা ফের আবার বার করছিলাম ওদের কাছ থেকে। ওরা যে হাজি বস্তি যে অলিগঞ্জ আছে, ওদের কাছ থেকে আমরা বার করছিলাম। তারপরে আবার দেখলাম খতিয়ানে আরও একটা জমি আছে। তারপরে ওই যে মাদার মাদারসা মসজিদের নামে রেকর্ড আছে। তারপরে ওই জমিটাও আবার বার করলাম। বার করার পরে ওটা আবার বসা হলো। বসাতে আবার বলা হলো তো ওই জমিটা মাদারসা মসজিদের ওই জমিটা মাদারসা মসজিদে মানে দিয়ে দেওয়া হোক, কিন্তু ওরা দিতে চাচ্ছিল না। আমরা যে আমরা জবরদস্তি করে আবার বললাম, ওখানে বসা হলো। বসার পরে বললো তো ঠিক আছে, পরে বললো দিব। তারপর দেওয়ার কথা ওখানে একটা মানে দাম দর হলো। দাম দর দু লক্ষ টাকা দাম দর হলো। আর দাম দর হওয়ার ওই টাকাটা নিয়ে ও মানে কথাবার্তা কাটাকাটি হলো। কাটাকাটি হওয়ার পরে তারপরে মানে যে জমির যে ডাক একটা যে আমাদের মাদ্রাসার মানে যে জমি যে ডাক হয়, ওখানে ওই জমিটা আছে মানে তিনটা গ্রামের। একটা হলো আমাদের উত্তর অলিগঞ্জ, একটা হলো হাজিবস্তি অলিগঞ্জ, একটা হলো রনচুরি অলিগঞ্জ। তিন গ্রামের ওটা মসজিদ, আমাদের একটাই জামাত। ওইটা নিয়ে মানে যে জমির ডাক করবে, যে বেশি টাকা দিবে তার জমি সে নিবে, সে চাষবাস করবে। কিন্তু ওই টাকাটা মানে ডাক করে আমরা মাদ্রাসাতে দিই, যে বাচ্চা টাচ্চা পরে ওখানে দিই। কিন্তু আমাদের পাড়াটা ডাক করলো মানে তেরো হাজার, আর ওরা ডাক করছে দশ হাজার। তারপরে বলছে বারো হাজার দেবো, এর থেকে বেশি দিব না, আর আমরাই করব, আপনাদেরকে দেবো। জমিতে হাল দিতে গেছিলো।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও Cardio diabetologist doctor Bhabatosh Saha. বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন new Bengal medical, Satsang road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ nine three eight two nine six double eight two zero.